হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আছে রিয়াজুল। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকেই আজকে রিকোয়েস্ট করছেন যে ভাই চায়না লিলিয়ান দেখান। আজকে কিন্তু সেই চায়না লিলিয়ান কালেকশন চলে আসছে।
লিলিয়ানটা এখন অনেকেই চাচ্ছে, অনেক লিলিয়ান চলে আসছে,
অনেকেই অনেক দিন ধরে খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না। আসলে এই ভালো লিলিয়ানগুলো পাওয়া যায় না, ঠিক আছে? এগুলো হচ্ছে চায়না লিলিয়ানের মতোই, এগুলো কালেকশনগুলো পাওয়া যায় না। সেই কালেকশনে আজকে নিয়ে আসলাম। তো আমি কোনটা দিয়ে শুরু করবো, আমি নিজেই তো কনফিউশন। এখানে 50টার মতো প্রিন্ট আছে।
মানে অনেক প্রিন্ট আছে।
এদের একটা প্রিন্ট আছে দেখেন, এই যে প্রত্যেকটার প্রিন্টের বড়ই থাকবে 3.5 হাত আপু।
আর এগুলোর বহর কত রিয়াজুল?
এই যে প্রিন্টগুলো দেখেন খুবই সুন্দর।
3.5 হাত।
এগুলো দিয়ে কিন্তু টপস বলেন, বোরখা বলেন, জামা বলেন, গাউন বলেন, কটসেট বলেন, সবই তৈরি করতে পারবেন। এই যে প্রিন্টগুলোর কালারগুলো দেখেন, এটার আরেকটা কালার আছে, এই কালারটা দেখেন,
এগুলো আজকে সবগুলোই কিন্তু সেম থাকবে, সবগুলোই লিলিয়ানের মধ্যে, তাই না?
সেম থাকবে, প্রাইসটাও সেম থাকবে, বড়টা ফুল 3.5 হাত থাকবে।
এটা গজ কত করে থাকবে?
গজটাও বলে দিচ্ছি, এই প্রিন্টের কালারগুলো আগে দেখেন আপনি, প্রত্যেকটার কালারগুলো দেখেন, প্রিন্টগুলো শুধু দেখেন,
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আজকের এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারছেন।
খুবই সুন্দর। এগুলো কিন্তু যারা পরেন তারা কিন্তু জানেন যে এগুলো খুবই আরামপ্রিয় কাপড়, ঠিক আছে? এগুলো চায়না লিলেন মানে একদম খুবই সুন্দর, সুতি কাপড়ে যেহেতু পরে আরাম এগুলা।
এই যে এই পাশ থেকে এই লাইনটা আগে দেখো, এখানে দাও,
আচ্ছা এই লাইনে দিচ্ছি, এই যে একটা প্রিন্ট দেখেন, এই কালেকশনগুলো দেখেন খুবই সুন্দর, বল প্রিন্টের কালেকশন।
অনেক সুন্দর প্রিন্ট। গজ থাকছে কত করে?
আপু এগুলো আমরা 200 টাকা গজ খুচরা সেল করি, কিন্তু আজকের ভিডিওতে অফার প্রাইস থাকবে মাত্র 160 টাকা গজ। এই মাত্রই কিন্তু কালেকশনগুলো থাকলো, নামছে, ঠিক আছে? আজকের অফার প্রাইসে দিয়ে দিলাম, এক কালার লিলিয়ানের দামে দিয়ে দিলাম প্রিন্টের কালেকশন, মাত্র 160 টাকা গজ।
অনলি 160 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
এই যে এখনই স্ক্রিনশট নেন আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, ঠিক আছে? যে কয় গজ নিতে চাচ্ছেন। খুবই সুন্দর কালারগুলো শুধু দেখেন, আমাদের কিন্তু এগুলো বাছাইকৃত কালার, কারণ এগুলো হচ্ছে একদম রানিং মাল এবং নতুন কালেকশন। এই যে এই কালারটা দেখেন,
সবই 160, তাই না?
যেটা নেবেন এক কালার লিলিয়ানের দামে প্রিন্টের কালেকশন,
160 টাকা গজে লিলিয়ান কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু, যেগুলো একদম নতুন আসছে, এগুলো তো ভালো কোয়ালিটি, তাই না রিয়াজুল?
একদম চায়নাটা আপু। কাপড়ের এই যে আপনি সফটনেস দেখলে বুঝতে পারবেন যেগুলো কতটা আরামপ্রিয় কাপড় হতে পারে, ঠিক আছে?
ঠিক আছে,
কাপড় আপনি হাতে পাওয়ার পর দেখে তারপর টাকা দিবেন, যে এরকম দেখতেছেন সেম এরকম না হলে আপনাকে নিতে হবে না।
শুধু অগ্রিম ডেলিভারি চার্জটা দিতে হবে, মানে কুরিয়ার চার্জটা শুধু আগে দিতে হবে, বাকি টাকা কাপড় হাতে পাওয়ার পরে দিবেন।
জি আচ্ছা দিচ্ছি।
এখানে দাও। এখন আমরা শুধু কালারগুলো আপনাদেরকে দেখাই দিই, প্রিন্টগুলো দেখাই দিই। মানে সবগুলো এখানে অনেকে আছে না ছোট বড় প্রিন্ট চাই, তো বিভিন্ন কোয়ালিটি আছে। আর এগুলো যারা নেয় আপুরা তো একসাথে 3-4টা নেয়।
এগুলো কিন্তু আপনি এই দেখেন, এগুলো এখনো খোলাই হয় নাই, বুঝছেন?
যারা বাহিরে জামা পরেন তারা এগুলো নিতে পারেন, জব করেন যে আপুরা। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আসছে এবং লিলিয়ানের মধ্যে এবছরে এটা আমাদের ফার্স্ট ভিডিও। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন, এটা ছেলেরাও নিতে পারবেন।
এই যে দেখেন, যারা কটসেট বলেন বা শার্ট বলেন সবই চায়না লিলিয়ান কিন্তু সবই চলে।
শার্ট লিলিয়ান তো অনেক ছেলেরাও পরে, এটা এমন একটা প্রিন্ট সবাই নিতে পারবেন,
হ্যাঁ খুবই সুন্দর, একদম আরামপ্রিয় ট্রাউজার সহ বানাতে পারবেন। হিসেবে এই কাপড়টা 200 টাকা গজ দেওয়া লাগে, পাইনি বেশি, অল্প কিছু পাইছে, 15 গজ পাইছে, এটাও 160। জান আজকের ভিডিওতে যেটাই নেবেন 160, খুবই সুন্দর।
যেটাই নেবেন 160।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই কালারটা দেখেন লালের মধ্যে, যারা ছোট বাচ্চাদের টর্চ বলেন বা যেই নেবেন নিতে পারেন। এই যে তিনটা আছে বল পিন কালেকশন, চারটা কালার একদম খুবই সুন্দর। এটার গজও থাকবে মাত্র 160 টাকা।
চারটা কালারই খুবই সুন্দর।
এই যে ব্ল্যাক কালার ভাইরাল, এই যে লাল কালার,
১৬০ টাকা পার গজ। আজকে যেটাই নেবেন অনলি ১৬০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে ব্ল্যাক হোয়াইট কালার,
দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
খুবই সুন্দর।
আপনি এগুলো দিয়ে ভালো পারবেন না।
এই যে দেখ,
প্রত্যেকটা কালারই কিন্তু একদম খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড প্রিন্ট আপু, ঠিক আছে? এগুলো আমাদের বাসাইকৃত কালার। এই কালারটা দেখছেন কতটা সুন্দর, যারা রাফ ইউজের জন্য নেবেন একদম খুবই সুন্দর হবে, এক কথায় খুবই সুন্দর, ময়লাও কম হবে এগুলো কালার। যারা রাফ ইউজের জন্য নিতে চাচ্ছেন, এই যে এটা দুইটা কালার খুবই সুন্দর, দেখছেন মাত্র 160।
হ্যাঁ, আপনি আগে সেটিং করে সাজান এই ভিডিও করে নিয়ে যায় উঠে যায় হাট।
অনলি ১৬০, তাই না?
এই যে ব্ল্যাক কালারটাও খুবই সুন্দর।
মানে সবগুলো প্রিন্টই, অনেকে আছে বড় প্রিন্ট পছন্দ করেন, তারা বড় প্রিন্ট নেবেন। আবার এখানে কিছু প্রিন্ট আছে দেখেন ছোট ছোট, মানে ফুল ভিডিওটা দেখলে আপনারা এভারেজ সব ধরনের প্রিন্টই পেয়ে যাবেন।
অনেকে যারা সুতি কাপড়ে বোরখা পরেন, হ্যাঁ আমি বলবো এই কাপড়টা দিয়ে আপনারা বোরখা বানান এবং হিজাব সহ নামাজি হিজাবও বানাতে পারবেন, খুবই সুন্দর।
এই যে এগুলো নিতে পারেন, এটা ভাল লাগতেছে, প্রিন্টটা অনেক ভালো।
এই যে এই কালারটা দেখেন, এই কালারটারও বেশি সুন্দর।
১৬০ টাকা পার গজ। সবগুলো প্রিন্টই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
কোনটা থেকে কোনটা নেবেন আপু?
যেটা যার লাগবে দ্রুত অর্ডার করবেন,
যারা নামাজি হিজাব বানাতে চাচ্ছেন বা আবায়া বানাতে চাচ্ছেন তারাও কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন।
তারা এটা নিতে পারেন।
খিমার বানাতে চাচ্ছেন রাফ ইউজের জন্য সবই, হ্যাঁ এক কথায় আরাম প্রিয় কাপড় আপু।
সবই আছে, তাই না? সব কিছুই করতে পারবেন।
লিলিয়ান কাপড় এগুলো সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না, অনেকদিন পর এইরকম ভালো মানের কালেকশন আমরা পাইলাম আর সঙ্গে সঙ্গে আপনাদেরকে দিয়ে দিলাম। এই যে লাস্ট কালেকশন,
শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে এই কালারটা দেখ
খুবই সুন্দর।
খুবই সুন্দর।
সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।